সারা বছর আমি কাঁঠালের বিচির ভর্তা কিভাবে খাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি, নিশ্চয়ই আপনারাও ভালো আছেন। আমি এখানে অনেকগুলো কাঁঠালের বিচি নিয়েছি, এগুলোকে আমি একটু একটু করে ভেজে নিব। ভালো করে মুচমুচে করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এগুলোর খোসা ছাড়িয়ে নিব। তারপর এই কাঁঠালের বিচিগুলোকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। এভাবে আমি সবগুলো কাঁঠালের বিচি গুঁড়ো করে নিয়েছি। এবার কাঁঠালের বিচিগুলোকে আমি জিপ লক প্যাকেটে ভিতরে রেখে দিব, ডিপ ফ্রিজে রেখে দিব সারা বছরের জন্য সংরক্ষণ করে। যখন আমার ভর্তা খেতে ইচ্ছে করবে তখনই এগুলোকে নামিয়ে ভর্তা করে খাবো। কিভাবে আমি ভর্তা করব সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমি এখানে কিছু শুকনো মরিচ নিয়েছি, এগুলো একটু টেলে নিব। এখানে আমি কোনো তেল দিইনি, শুকনো তাওয়ায় টেলে নিচ্ছি। তারপর নিব। এখন শুকনো মরিচগুলোকে বোটা ছাড়িয়ে নিচ্ছি। তারপর একটু লবণ দিয়ে শুকনো মরিচগুলোকে ভালো করে ভেঙে নিব। ভেঙে ছোট ছোট করে ভালো করে কচলাই নিব। নিয়ে এখন এটার মধ্যে পেঁয়াজ দিব, কিছু কাঁচা পেঁয়াজ। এগুলো আমি ভালো করে মেখে নিব যেন নরম হয়ে যায়। হাত দিয়ে কচলে কচলে এটাকে নরম করে নিতে হবে। তারপর দিব সরিষার তেল, পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে আবার একটু মাখাবো। মাখায়ে কাঁঠালের বিচিগুলো মিশাই নিব। আমি এভাবেই কাঁঠালের বিচি ভর্তা করি। আমার বাসার সবাই খুব পছন্দ করে এভাবে কাঁঠালের বিচি ভর্তা করে দিলে। এই কাঁঠালের বিচি ভর্তা ভাতের সাথে, খিচুড়ির সাথে অসাধারণ লাগে। আপনারাও এভাবে একবার করে দেখবেন। কাঁঠালের বিচি ভর্তা অনেকে অনেকভাবে করে, কিন্তু আমার কাছে এভাবেই অনেক মজা লাগে। তাই আমার কাছে যেভাবে ভালো লাগে সেটাই আপনাদের কাছে শেয়ার করেছি। যদি আপনাদের কাছে ভালো লাগে তবে অবশ্যই আমাকে একটু লাইক শেয়ার করে পাশে থাকবেন।
অনেক মজার হয় এই কাঁঠালের বিচি ভর্তাটা। আর যেই বাকিগুলো কাঁঠালের বিচির গুঁড়োগুলো রেখেছি সেগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দেবো সারা বছরের জন্য সংরক্ষণ করে। যখনই ভর্তা খেতে ইচ্ছা হবে তখন এভাবেই সেই গুঁড়োগুলো নামিয়ে এভাবেই ভর্তা মেখে নিলেই হয়ে যাবে কাঁঠালের বিচির ভর্তা।